মুরব্বিকে মুরব্বি বলবে না কি বলবে? তিনি উঠতে চেয়েছিলেন, তিনি তার নাম জানা যায় যে এই মানিক চাচা কেমন, আপনার যায়েন না। তিনি একজন বয়স্ক মানুষকে তো আমরা স্বাভাবিক আপনি কে মুরব্বি বলেন না, এর স্বাভাবিক একটা ভাষা, এই ভাষাটাকে বিকৃত করে গান বানাতে হবে, এমনি মজা মারার কিছু নাই বলাই যায়, সেটা নিয়ে মজা রসিকতা করার কিছু নাই, ওনার কিছু হবে না। দিন শেষে যারা একটু ফানি করতে চায়, যারা আলেম ওলামাকে খেয়াও করতে চায়, যারা একটু ইনকামের দান্দা করতে চায়, এই দান্দাবাজের পতন হবে, দিন শেষে উলামায়ে কেরামদেরই বিজয় হবে। জাদুমণি বলবে, সোনামণি বলবে, ছোট বাবা বলবে, যে কোনো শব্দ ব্যবহার করতেই পারে। এটা ছোটদেরকে স্নেহের ভাষা। মাল্লাম ইয়ারহাম সাগিরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না, যে বড়কে সম্মান করে না, যে ছোটকে স্নেহ করে না, সে নবীর দলের অন্তর্ভুক্ত নয়। ওয়াজ মাহফিলে একজন বক্তা যখন 2-2.5 ঘন্টা ওয়াজ করে, অবস্থার আলোকে প্রেক্ষাপট ঘিরে অনেক কথাই সে বলে থাকে, আর সেই ওয়াজ মাহফিলের খণ্ডিত অংশগুলোকে কেটে নিয়ে যারা বিকৃত করে তারা আদৌ ভালো কাজ করছে না। এই যে আমাদের মুশতাক আহমদ ফৈজি সাহেব যে ওয়ার্ডটা ইউজ করেছেন, এটা কিন্তু একজন বয়স্ক লোককে তিনি মেনশন করে তিনি উঠে যাচ্ছিলেন, তাকে ডাক দিয়ে বলছেন, এই মুরব্বী আপনি বসুন, আপনি যদি চলে যান তাহলে তো আমার পুরো ওয়াজের মেসেজটা আপনি জানতে পারলেন না। এই যে ওনার একজন বয়স্ক লোককে সম্বোধন করে সম্মানের সাথে এই কথাটা বললো, এটাকে নিয়ে দেখলাম বিভিন্ন গান বানানো হলো, এটা দুঃখজনক। একজন ছোট বাচ্চাকে এই যে বাবা একটু দাঁড়াও, একজন মুরব্বীকে এই যে মুরব্বী বাবা একটু বসেন, এই যে কথাগুলো কিন্তু ওয়াজের একটা পার্ট, এই পার্টগুলো কিন্তু একজন স্বাভাবিক অবস্থায় ছিল। সেই স্বাভাবিক অবস্থার জায়গাটাকে যারা অতিরঞ্জন করে এইভাবে মানুষের মাঝে ছড়িয়ে দেয় টিকটকের মাধ্যমে বা ডিজের মাধ্যমে অথবা বিভিন্ন গানের মাধ্যমে, এটা আমি বলবো এই সমস্ত নোংরামি থেকে যেন টিকটকাররা, বিভিন্ন ভিডিও ম্যানরা তারা যেন ফিরে আসে, ঠিক আছে। এবং আমি আরেকটা কথা পাশাপাশি বলতে চাই যে আসলে ওয়াজ মাহফিলের জায়গাটা ধর্মপ্রচার একটা সুন্দর জায়গা। এই জায়গাটা কিন্তু আমাদের সকলকে সাবধানতার সাথে আমরা আমাদের জায়গাগুলো কথা বলে থাকি। এরপরে যদি কোনো কথা যদি আপনাদের কাছে শরীয়তের বহির্ভূত কিংবা কোরআন সুন্নাহর বহির্ভূত মনে হয়, আমাদেরকে পার্সোনাল বলবেন, কিংবা আমাদেরকে ওয়াজ মাহফিলও আপনার ধরাই দিতে পারেন, আমরা সংশোধন হয়ে নিব। তিনি রাস্তা দিয়ে হাঁটলো তাকে বলে, তিনি বলছেন যে তিনি মাস্ক পরে চলেন। এই যে একটা বিষয়, এটা কিন্তু দুঃখজনক ব্যাপার। আমি মনে করি মানুষ এই সমস্ত বিষয় থেকে ফিরে আসবে। একটা কথা বলতে পারে, এটাকে নিয়ে এসে মজা মারা কিছু নাই, এগুলো থেকে ফিরে আসুক। আমি বলবো যে এগুলো থেকে আপনারা ফিরে আসবেন।